বন্ধুরা, তোমাদেরকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে চিনার পার্কের কাছে নপাড়ার একটা সুন্দর প্যান্ডেল ঘুরিয়ে দেখাচ্ছি। যারা এই রাস্তা দিয়ে যাও আসো তারা তো দেখতেই পাবে রাস্তার পাশেই এই প্যান্ডেল পড়ে। আমি ওই পাড়ে ছিলাম, এই পাড়ে চলে এলাম। এরপর এই যে গেট দিয়ে সামনে ঢুকে যাব, আর অন্যদিকেও আরেকটা গেট হয়েছে। দেখো প্যান্ডেলের ফার্স্ট লুক ঠিক এরকমই, খুবই সুন্দর। এটা বিভিন্ন রকমের মিউজিক ইনস্ট্রুমেন্ট যে হয় সেই থিমের ওপর বেস করে হয়েছে। খুব সুন্দর ডেকোরেশন, বাইরে এই যে ছাতার মধ্যে লাইটিংটাও খুবই সুন্দর লাগছে। দেখে নাও বন্ধুরা, দারুণ লাগছে।
বন্ধুরা, এখন চলে এসেছি চিনার পার্কের যে কাছেই নপাড়া আছে, নপাড়ায় আটঘোড়া নোয়াপাড়া বারোয়ারি উৎসব থেকে সেই দুর্গা পুজোটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি।
প্যান্ডেলের কারুকার্য খুব সুন্দর হয়েছে আর লাইটও জ্বলে উঠেছে, দারুণ লাগছে দেখতে।
বাইরে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, তোমাদের দেখালাম, এবার ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
বন্ধুরা দেখো প্যান্ডেলের এই ভিতরে চলে এলাম, আর এখানে সেই সাউন্ড বক্সের মতো রাখা আছে। আর দেখো চারদিকটা পুরো মিউজিক সিস্টেমের উপরেই লাগছে। আর এখানে সিঁড়ির মতো দিয়ে কালারফুল বেশ ডেকোরেশন হয়েছে। আর এখানে মিউজিক সংক্রান্ত সমস্ত কিছুই লেখা আছে। পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। পুরো প্যান্ডেলটা বেশ নতুন রকমের লাগছে, খুবই সুন্দর। আর এখানে বিভিন্ন রকমের সাউন্ড বাজছে। আর পুরো প্যান্ডেলটা বাইরে থেকে দেখতে একটু ছোট লাগলেও ভেতরে এসে কিন্তু অনেকটাই জায়গা আছে। আর প্রত্যেকটা জায়গায় ভীষণ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই কালারফুল প্যান্ডেলে ছবি তো খুব ভালো আসবে, বেশ সুন্দর লাগছে।
বন্ধুরা, অসাধারণ সুন্দর কনসেপ্ট। এই যে বিভিন্ন রকমের মাইক, হর্ন, তারপর গ্রামোফোন, ক্যাসেট, সমস্ত কিছু দিয়ে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। অসাধারণ সুন্দর এক কনসেপ্ট, তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, তোমাদেরকে যেমন বলছিলাম বিভিন্ন রকমের সাউন্ড হচ্ছে। এই যে প্যান্ডেলটা ঢুকলেই এরকম বিভিন্ন রকম মাইক্রোফোনের মতো আওয়াজ দিয়েছে। আর এখানে দেখো খুব ছোট ছোট কাজ কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। পুরো জায়গাটাই ভীষণ সুন্দর লাগছে দেখতে, খুবই ইউনিক ভাবনার একটা প্যান্ডেল। এখানে খুব সুন্দর লাগছে। আর মাকেও দেখো, মা দুর্গার কি অপরূপ রূপ, খুব ভালো লাগছে ঠাকুর। তোমরাও দেখে নাও বন্ধুরা। আর যারা এখানে কাছাকাছি থাকো, চিনার পার্ক বা এয়ারপোর্টের কাছে, তারা অবশ্যই এসে ঘুরে যেও, ভালো লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা দেখো, এখানে এক একটা ক্যাসেট দিয়ে তৈরি হয়েছে, এক একটা ক্যাসেট। আমরা আগে যেগুলো ছোটবেলায় গান শুনতাম, এই যে সব ওপরে এক একটা ক্যাসেট করে সব আছে, ক্যাসেট, গ্রামোফোন, ওপরে বেতের মোড়া, সমস্ত কিছু দিয়ে সাজানো হয়েছে। অসাধারণ সুন্দর।
বন্ধুরা, এই হলো প্যান্ডেল ও ঠাকুর আটঘরা বারোয়ারি সর্বজনীনের। ভীষণ সুন্দর লাগছে প্যান্ডেল ঠাকুর। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর পরের প্যান্ডেলে চলে যাবো, তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি।
যখন এসেছিলাম তখন ওপাশে আলোগুলো জ্বলেছিল, এখন চলে গিয়েছে।
বন্ধুরা, ভীষণ সুন্দর প্যান্ডেল, একবার ঘুরে চলে এলাম, তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আরেকবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ।
বন্ধুরা, এই প্যান্ডেল ঘোরা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা এখনো দেখতে আসেনি কলকাতার থেকে, তারা অবশ্যই দেখতে চলে এসো।
প্রদীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
বড় মানুষ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে, রাস্তার এই পাশে চলে এসেছি।
বন্ধুরা চলে এসেছি রাস্তার এই পাশে। এরপর এখান থেকে বাস ধরবো, বাস ধরে সোজা যাব এয়ারপোর্টে। দমদম এয়ারপোর্টের যে প্যান্ডেল ঠাকুর হয়েছে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। আর দেখো বিকেল গড়িয়ে সন্ধে নেমে আসছে, চারিদিকে আলো জ্বলে উঠছে। আর প্যান্ডেলে আলো হলে তো খুবই সুন্দর লাগে। এই যে এখান থেকে এরপর বেরিয়ে যাচ্ছি, টাটা চিনার পার্ক। এরপর সোজা যাচ্ছি এয়ারপোর্টে। বন্ধুরা এয়ারপোর্টে পৌঁছতেই সত্যি এত সুন্দর গেট দেখে অবাক হলাম। আর এখানে দেখো পুরো জায়গাটাই আলোয় আলোকিত, দারুণ সুন্দর লাগছে।
এই যে এখন আছি দমদমে, দেখাচ্ছি তোমাদেরকে ঠাকুর।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে
বন্ধুরা চলে এসেছি এয়ারপোর্টে, দেখতেই পাচ্ছ। আর এই যে এখান থেকে দু পা হাঁটা দূরত্বেই চলে যাচ্ছি একটা নতুন প্যান্ডেলে। চলে এসেছি এখানে। দেখো প্যান্ডেলের বাইরেটাই খুব সুন্দর, আর এখানেও চতুর্দিকে যেদিকে তাকাচ্ছি শুধুই লাইটিং। এরপর এই প্যান্ডেলেরই গেট দিয়ে ভিতরে ঢুকে যাব। আর দেখো এখানে লাইটিংও দারুণ হয়েছে। এই যে প্যান্ডেলের ভিতরে ঢুকে যাচ্ছি।
বন্ধুরা এখন আমরা চলে এসেছি এয়ারপোর্টের 1 নম্বর গেটের কাছে প্যান্ডেলে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা দেখো সত্যি অপূর্ব সুন্দর প্যান্ডেল, আর এখানে থিমটাও ভীষণ সুন্দরভাবে তৈরি করেছে, অপূর্ব সুন্দর লাইটিং, সব মিলিয়ে ভারী সুন্দর লাগছে। আর এখানে কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে, তবে এখনো কিছু কাজ চলছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা সবাই ব্যস্ত এখানে। আর এখানে ঠাকুরের মূর্তিও ভীষণ সুন্দর। মা দুর্গাকে প্রণাম করে নিয়ে তোমাদের এখানে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, জাস্ট অপূর্ব সুন্দর। প্রত্যেকটা কারুকাজ দেখে নাও। আর এখানে থিমের ওপর বেস করে মা দুর্গার মূর্তিও সেই রকমই হয়েছে। আর দেখো প্রত্যেকটা কাজ কিন্তু ভীষণ সুন্দর আর খুবই নিখুঁত, খুব সুন্দর করে সাজানো হচ্ছে। ওখানে এখনো আলোচনা চলছিল, আরও কিছু কালারিং করে আর ডেকোরেশন করে এই জায়গাটা খুব সুন্দর করে আরোই সাজানো হবে। বন্ধুরা কাল বা পরশু করে সমস্ত কিছুই খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে, তবে এখনই কোনো অসুবিধে নেই, যথেষ্ট ভালোভাবেই প্যান্ডেল ঠাকুর সব রেডি হয়ে গিয়েছে। খুবই সুন্দর। জয় মা দুর্গাকে প্রণাম করে নিচ্ছি, আর তোমরাও করে নাও। আর যারা এখানে কাছাকাছি আছো তারা অবশ্যই দমদম এয়ারপোর্ট থেকে জাস্ট 2 মিনিট পায়ে হাঁটা দূরত্বে এই প্যান্ডেল ঘুরে যেও, খুব ভালো লাগবে। এখানের সিলিংটাও খুব সুন্দর আর ভাবনাটাও দারুণ। চলো তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিই। বন্ধুরা এখনও কি ভিডিওটি লাইক করোনি? তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম নিত্য নতুন প্রচুর ভিডিও আসছে। আর আশা করি তোমাদের পুজো খুব ভালো কাটছে, আরও ভালো কাটবে। আর পুজোর সময় প্রচুর নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করছি, বিভিন্ন জায়গার প্যান্ডেলের ঠাকুরের ভিডিও আনার চেষ্টা করছি। সাথে থেকো বন্ধুরা, দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, এয়ারপোর্টের প্যান্ডেলে আছি, একদম 1 নম্বর এয়ারপোর্ট গেটের কাছেই।
শুভ সন্ধ্যা।
অসাধারণ সুন্দর প্যান্ডেল, ঠাকুর, এখনো কিছু কাজ চলছে, অসাধারণ সুন্দর লাগছে।
এক নম্বর মতি সার্বজনীন দুর্গোৎসব কমিটির ৭৫তম বর্ষের আমাদের ভাস্কর্য।
ধ্বংসের মাঝে সৃষ্টি, এই ভাবনা নিয়েই পুরো মণ্ডপের থিম অসাধারণ সুন্দর হয়েছে।
এবছরের এই মাতৃ নিবেদনের মাতৃ আরাধনার
বন্ধুরা যারা আসেনি অবশ্যই একবার এসে দেখো।
শুভ সূচনায় আমাদের মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত হবেন সকলের প্রণম্য শ্রী শ্রী সত্যেশ্বর ব্রহ্মচারী, যার পদার্পণ, যার উপস্থিতিতে আমরা এবছরের শারদীয় সমস্ত ব্যক্তিত্ব উপস্থিত থাকবেন কমিটির সমস্ত আধিকারিকরা, সমস্ত পণ্ডিত।
সবাইকে জানাই শুভ তৃতীয়া। এয়ারপোর্টের 1 নম্বর গেটের কাছে ভীষণ সুন্দর প্যান্ডেল ঠাকুর দেখলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম।
বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
বন্ধুরা এখন এয়ারপোর্টে আছি, দারুণ সুন্দর এয়ারপোর্টে না মানে এয়ারপোর্ট গেট নাম্বার 1-এ ভীষণ সুন্দর প্যান্ডেল।
লাইটিং দারুণ।
বন্ধুরা, এয়ারপোর্ট গেট নাম্বার 1 থেকে হেঁটে হেঁটে একটু এগিয়ে যাচ্ছি, 4 মিনিট দূরত্বেই আরও একটা খুব সুন্দর প্যান্ডেল আছে। তোমরা যারা এই জায়গাটা জানো, এই ফুলের দোকানগুলো হেঁটে পেরোলেই মন্দির মসজিদ যে রোড আছে ওর গায়ে হিন্দুস্তান ভলান্টিয়ার্স ক্লাব থেকে খুব সুন্দর প্যান্ডেল বানায়। প্রতি বছরই আসি, এই বছরও এসেছি। দেখো ঢুকতেই কি সুন্দর অপূর্ব কারুকার্য। আর এই প্যান্ডেলের নাম রাখা হয়েছে বিচিত্রধারা। খুবই সুন্দর আলোকিত এক প্যান্ডেল। তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখে নাও বন্ধুরা। তোমরা যারা 1 নম্বর এয়ারপোর্ট গেটের যে প্যান্ডেলটা আছে ওখানে তো দেখবেই, প্যান্ডেলটা করে দেখিয়ে হেঁটে একটু এগিয়ে এলেই এই সুন্দর প্যান্ডেলটা দেখতে পাবে। অপূর্ব সুন্দর কারুকার্য, খুব সুন্দর চিন্তাধারা, সব মিলিয়ে দারুণ লাগছে। আর তোমাদের এই প্যান্ডেলের কাজগুলো খুব নিখুঁতভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে।
এয়ারপোর্টের 1 নাম্বার গেট থেকে একটু এগিয়ে এই প্যান্ডেলে এসেছি। বেশ সুন্দর হয়েছে প্যান্ডেল, অনেক সুন্দর কারুকার্য। তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে। শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সুন্দর প্যান্ডেলের কারুকার্য তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখন ঠাকুরের জায়গা একটু বন্ধ আছে, 8টার পর খুলবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসব।
সুন্দর প্যান্ডেল, দারুণ লাগলো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা।